সুপার স্টারে 100 ওয়াটে কত পাবে?
সুপার স্টারে 100 ওয়াট, 104 ওয়াট, 105 ওয়াট পাওয়া যায়। ওদের প্রত্যেকটা মালের মনে করেন সার্টিফাইড কপি আছে। বর্তমান 62 টাকা করে সুপার স্টার বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা,
আর আপনার রহিম আফরোজ আছে, রহিম আফরোজ আপনার 58 টাকা।
কেমন হবে দামটা?
গ্রামীণ শক্তি ভালো, গ্রামীণ শক্তিও বেস্ট কোয়ালিটি। গ্রামীণ শক্তি আমাদের কাছে গ্রামীণ শক্তি 58 টাকা, 57 টাকা এরকম রেট চলতেছে।
বর্তমান রেটটা কত ভাই গ্রামের সব? এরকম রেট থাকবে।
কোয়ান্টিটি যে যেরকম নিচ্ছে সেরকম রেটের উপরে মনে করেন
ওকে ভাই, ব্যাটারি দুটো বলেন নাই আপনার কাছে, তারপরও যারা,
ব্যাটারি নাই, ব্যাটারি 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 বর্তমান খুব ক্রাইসিস ভাই, কোম্পানি ব্যাটারি দিচ্ছে না।
আচ্ছা আপনাদের ডিলার ভাই হ্যাম
আসলে দুইটা ডিলারশিপ নিয়ে, তিনটা ডিলারশিপ নিয়ে বসে আছে, কিন্তু মনে করেন কোম্পানি তেমন একটা ব্যাটারি দিচ্ছে না।
আচ্ছা,
তার কারণ হলো কোম্পানির চাহিদা বর্তমান খুব বেশি, সবাইকে তো দিতে হয়, এই জন্য মনে করেন যে তেমন একটা পাচ্ছি না।
হুম হুম
তবে ইনশাল্লাহ অ্যাভেলেবেল হয়ে যাবে, এই আগামী সপ্তাহের মধ্যে আমরা আবার ব্যাটারি অ্যাভেলেবেল হয়ে যাবে। এই আইপিএস গুলোর একটা সুবিধা আছে, সেই সুবিধাটা হলো যদি আপনি ইচ্ছা করেন যে আপনার বাসায় আপনি ফ্রিজ, এসি এগুলোও চালাবেন।
হুম চালাতে পারবেন আমার।
এক্সাম্পল স্বরূপ মনে করেন আপনার বাসায় 3টা ফ্যান অথবা 4টা ফ্যান চলতেছে, 4টা ফ্যানে 400 ওয়াট চলতেছে, তো আপনি সোলার লাগাইছেন 700 থেকে 1000 ওয়াট।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ও লোডে যখন মনে করেন যে 500 ওয়াট অথবা 600 ওয়াট পাওয়া যাবে, তখন ও বিদ্যুতের আর নিচ্ছে না, ও ডাইরেক্ট সোলার থেকেই মনে করেন আপনার ওই বাসার ফ্যান লাইট যেগুলো আছে, কারেন্টের ইলেকট্রিসিটি যে ফ্যান লাইটগুলো আছে ওইগুলোকে চালাচ্ছে।
হুম, আচ্ছা, চালাচ্ছে। ওকে ওকে ভাই,
এক কথায় আপনার বিদ্যুৎকে সাশ্রয়ী করতেছে,
অর্থাৎ আপনার মাসে যে বিদ্যুৎ বিল আসবে সেটা অনেক কমে আসবে ইনশাআল্লাহ, 50% কমে যাবে।
50% কমে যাবে, 50% বিদ্যুৎ কমে যাবে।
500 টাকা হলে 200 টাকা চলে আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটর মোটর সেচ পাম্প আপনার যাবতীয়, যেখানে এয়ার কন্ডিশন চালাচ্ছে সেখানে মোটর কোনো বিষয় না।
ভাই মোটর সেচ পাম্প
এর ভিতরে যে ট্রান্সফর্মার আছে সেই ট্রান্সফর্মারটা এরকম তামা দিয়ে বাঁধা।
তামা দিয়ে না ভাই, সেক্ষেত্রে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
অবশ্যই আমাদের 2 ইয়ার্স থাকবে আপনার সার্ভিস ওয়ারেন্টি, এক্সট্রা 1 ইয়ার্স থাকবে, টোটাল 3 ইয়ার্স।
আচ্ছা, 3 বছরের গ্যারান্টি।
আর একটা জিনিস হলো এটা 1 ইয়ার্স, এটা আপনার 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে এটা আমরা বেয়ার করবো, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা ইনশাআল্লাহ মনে করেন আপনাদের সর্বোত্তম সহযোগিতা করবো সাপোর্ট দেওয়ার জন্য।
ওকে ভাই, আইডিয়া দিয়ে দেন ভাই দর্শকদেরকে আইডিয়া দেন।
যেটা 1 কেবি বিক্রি করতেছি, 1 কেবি আপাতত 14,500 টাকা বিক্রি করতেছি, 1000 ভিএ।
1 কিলো মানে 1 কিলো, 1000 মানে 1000 ওয়াট নাকি
না, 1000 ভিএতে সাধারণত 800 ওয়াট আসে। যেমন আমাদেরগুলো তো 1 কেবি আমরা বলতেছি, কিন্তু ইন্ডিয়ানগুলো কিন্তু 1 কেবি না, ওরা শুধু মডেল ইন্ডিকেট করে, ওরা ওই জায়গায় কোথাও ভিএ ইন্ডিকেট করে না।
800 ওয়াট আছে। ওকে, কিছু পাওয়া যাবে আপনার কাছে?
সোলারের এভরিথিং, আপনি hybrid inverter, on grid inverter, on grid আমাদের নেট মিটারিং যদি কারো প্রয়োজন হয়, যে নেট মিটারিং এর প্রয়োজন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা নেট মিটারিংও করি।
নেট মিটারিং সিস্টেম রয়েছে,
হ্যাঁ, net metering system, on grid system যেটাকে বলে, হ্যাঁ ওইগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ওগুলো পাওয়া যাবে আপনার কাছে। 1 কিলো 2 কিলো যা নিতে চান এখন আপনারা আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আপনার 3 ফেজের আপনি যদি 100 কিলো চান, 100 কিলো এই hybrid inverter, on grid inverter আমার কাছে আছে।
ইয়েস রাহান ভাই, এটা তো আপনাদের প্রতিষ্ঠানে আইটেম, এটা যারা জানতে চায় আমি আবারও বলছি ফোন করবেন সকাল 8টা থেকে রাত
অবশ্যই অবশ্যই আমাদেরকে অবশ্যই সকাল 9টা থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত, এটা আমাদের অফিস টাইম, এরপরে আমাদেরকে আর পাবেন না।
কে চাই আমরা ধরেন 4টা ফ্যান, 2টা লাইট, 2টা টিভি এরকম প্যাকেজ নিতে চাই, এখন আপনাদের প্যাকেজ সেল করেন কিনা?
অবশ্যই প্যাকেজ সেল করি, করবো না কেন? অনেকে আছে প্যাকেজ নেওয়ার জন্য আমাদের এখানে বেশিরভাগ আসে, তারা আমাদের কাছে প্যাকেজ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনি সাজায় দিবেন যে আপনার চাহিদা অনুসারে।
আপনার সোলার সিস্টেমের এভরিথিং যা যা আছে, যেহেতু আমরা হোলসেল বিক্রি করি, আমার বিজনেসের পলিসি আমি প্রত্যেকটা প্রোডাক্টেরই কম কম রেট করে লাভ করব।
হুম,
অনেকে বিজনেস করে আপনার একটা প্রোডাক্টের দাম কম দিয়ে আর একটা প্রোডাক্টের দাম বেশি ধরে, এরকমটা আসলে বিজনেস আমি করি না।
আচ্ছা
আমার এখানে যেটাই নেক সেটাই সীমিত লাভ পাবে, সীমিত লাভে মনে করেন যে মাল দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
ওকে। আপনার রায়হান ভাই দোকানের সহজ ঠিকানা বলে দেন তো, আসার ঠিকানা।
আমাদের যদি সহজভাবে বলি তাহলে আপনার গুলিস্তান বিআরটিসি কাউন্টারের অপোজিটে সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নম্বর গেট, একদম সিঁড়িতে উঠলেই প্রথম দোকান আমার রে পাওয়ার হোম।
রে রে পাওয়ার হোম।
আমাদের পূর্বের নাম রাসেল সোলার হাউস।
আচ্ছা আচ্ছা,
আমাদের বর্তমান আমাদের শুধু এই ব্র্যান্ডিং এর কারণে আমরা রে পাওয়ার হোম করছি, যাতে আমাদের ব্র্যান্ডটা আরো বেশি প্রচার হয়, এই জন্য আমরা রে পাওয়ার হোম নামে আমাদের বর্তমান শোরুমের নাম করছি।
মানে রায়হান ভাই প্রতিষ্ঠান রে পাওয়ার হোম বাংলাদেশে এই প্রথম হাইব্রিড সোলার ইনভার্টার সৃষ্টি করেছে, এই প্রথম সৃষ্টি করেছে।
জি, হাইব্রিড একদম ফার্স্ট, সর্বপ্রথম আমরা।
যত জায়গা যাবেন এটা দেখতে পাবেন, প্রত্যেক দোকানে কিন্তু এটা পাওয়া যাবে। এটা পাওয়া মানে কি বাইরের দোকান।
আপনি হাইব্রিড ইনভার্টার বাংলাদেশে আর অন্য কোথাও তেমন একটা অ্যাভেলেবেল না, শুধুমাত্র এই সফটওয়্যারটা আমাদের নিজস্ব বিধায় আমরা মনে করেন তৈরি করতে পারছি।
আচ্ছা
আর আমরা আল্লাহর রহমতে গর্ব করি যে প্রথম আমরা হাইব্রিড ইনভার্টার বাংলাদেশে নিয়ে আসতে পারছি।
ইনশাআল্লাহ ভাই। রায়হান ভাই, এগুলো প্রোডাক্টগুলো যারা নিয়ে ব্যবসা করতে চায় তাদেরকে সুযোগ করে দিবেন কিনা? বেশিরভাগ যারা ব্যবসা রয়েছে
অবশ্যই তারা মনে করেন যে আপনার যারা বিজনেস করবে তাদের জন্য আমাদের আলাদা একটা ডিসকাউন্ট থাকবে, রেট থাকবে, যাতে তারা মনে করেন সহজ হয়ে যায় তাদের জন্য।
রেট থাকবে।
তবে সবাইকে উদ্দেশ্য করে একটা কথা বলি, যারা নতুন বাড়ি তৈরি করবেন অবশ্যই বাসা বাড়িতে অবশ্যই গ্রাউন্ডিং দিয়ে রাখবেন। গ্রাউন্ডিংটা খুবই গুরুত্বপূর্ণ।
গভর্নমেন্ট কি ভাই?
গ্রাউন্ডিং হলো আর্থিন, যেটা আমরা আর্থিন মনে করেন বোরিং করে লাগাই।
ও আচ্ছা,
অনেকে বাড়ি আমাদের গ্রাম বাড়িতে বেশিরভাগই 5 ফিট 7 ফিটের নিচে একটা তামার একটা বার মনে করেন পুঁতে দিয়েই ওইটা দিয়েই মনে করেন সাপোর্ট নেয়। আসলে এটা দিয়ে সাপোর্ট নেওয়া উচিত না। যত বোরিং করে দিবেন তত আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে, বজ্রপাত থেকে তত আপনি রক্ষা পাবেন। আপনার প্রোডাক্টও আইপিএস বলেন, ইনভার্টার বলেন, আপনার ফ্যান, টিভি, ফ্রিজ, এসি যা বলেন সবকিছু সেফটি সহকারে থাকবে। এই জন্য গ্রাউন্ডিংটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনার বাসায় যারা নতুন বাড়িঘর করবেন তারা অবশ্যই গ্রাউন্ডিং সিস্টেম রাখবেন তাদের।
সুন্দর কথা বলেছেন ভাই। ভিডিওটা সবাই সাথে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। কি এটা আইটেম ভাই?
আমাদের আপডেট প্রযুক্তি সোলার কনভার্টার, হ্যাঁ, যেটা আপনার রেগুলার আইপিএস কে আপনার হাইব্রিডে রূপান্তরিত করবে, হাইব্রিডে রূপান্তরিত করবে।
আচ্ছা, সোলার কনভার্টার রেগুলার আইপিএস কে হাইব্রিড রূপান্তর করবে। বাহ,
অনেকের বাসায় দেখা গেল আপনার সোলার আছে, ব্যাটারি আছে, তারা ডিসিতে চালাচ্ছে, মানে এইসব কন্ট্রোলার দিয়ে চালাচ্ছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন তারা যদি চায় যে আমরা বিদ্যুৎকে সাশ্রয়ী করব, সেই ক্ষেত্রে তারা এই কনভার্টারটা ইউজ করবে।
হুম
তাতে কি হবে, রেগুলার যে আইপিএস গুলো আছে সেই আইপিএস গুলোকে আমরা সোলার রূপে রূপান্তরিত করে দেবো এই কনভার্টারের মাধ্যমে।
হুম, ও আচ্ছা আচ্ছা,
তার মানে আপনার পুরাতন যে কোনো আইপিএস যেটা আপনার বাসায় ব্যবহৃত রয়েছে অথবা অব্যবহৃত আছে যেগুলো, সেগুলো সবগুলোকে হাইব্রিডে মানে সোলার সিস্টেম করতে আমাদের এই কনভার্টারটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম, এটা সুবিধা কি কি হবে?
এটা সুবিধা হলো যখন সোলারের চার্জিং সিস্টেম থাকবে তখন আপনার ও সোলার থেকেই লোড শেয়ারিং চলতে থাকবে, বিদ্যুৎ নিবে না।
হুম, আচ্ছা আচ্ছা, অর্থাৎ আমার দিনের বেলা বিদ্যুতের দরকার হচ্ছে না যদি এটা থাকে।
না না, দিনের বেলা বিদ্যুতের প্রয়োজন হচ্ছে না। যতক্ষণ পর্যন্ত আপনার সোলার সানলাইট আছে ততক্ষণ পর্যন্ত ও আপনার ওই রেগুলার আইপিএস, আপনার বাসার যে আইপিএস পুরাতন, ওই আইপিএস কে সোলারের মাধ্যমে পরিচালিত করবে।
আচ্ছা, সহজ ভাষায় বলি, আপনার প্রতিদিন যদি 600 ওয়াট লাগে বা 1000 ওয়াট যদি লাগে, সেটা এটার মাধ্যমে বিদ্যুৎ ছাড়াই হয়ে যাবে।
এটার মাধ্যমে কভার হয়ে যাবে, বিদ্যুৎ ছাড়াই হয়ে যাবে।
সেক্ষেত্রে মাসে বিদ্যুৎ বিল কম আসবে আমার।
এক্সাম্পল স্বরূপ মনে করেন আপনার বাসায় 3টা ফ্যান অথবা 4টা ফ্যান চলতেছে, 4টা ফ্যানে 400 ওয়াট চলতেছে, তো আপনি সোলার লাগাইছেন 700 থেকে 1000 ওয়াট।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ও লোডে যখন মনে করেন যে 500 ওয়াট অথবা 600 ওয়াট পাওয়া যাবে, তখন ও বিদ্যুতের আর নিচ্ছে না, ও ডাইরেক্ট সোলার থেকেই মনে করেন আপনার ওই বাসার ফ্যান, লাইট, যেগুলো আছে কারেন্টের ইলেকট্রিসিটি যে ফ্যান লাইটগুলো আছে ওইগুলোকে চালাচ্ছে।
হুম, আচ্ছা, চালাচ্ছে। ওকে ওকে ভাই,
এক কথায় আপনার বিদ্যুৎকে সাশ্রয়ী করতেছে,
অর্থাৎ আপনার মাসে যে বিদ্যুৎ বিল আসবে সেটা অনেক কমে আসবে ইনশাআল্লাহ, 50% কমে যাবে।
50% কমে যাবে, 50% বিদ্যুৎ কমে যাবে।
500 টাকা হলে 200 টাকা চলে আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের
ওকে ভাই, এই ধরনের প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছে ভাই, রে পাওয়ার হোমে সরাসরি এই সকল কাস্টমারের মতন।
এই যে এক্সাম্পল স্বরূপ এই মালটা মনে করেন আপনার রেগুলার আইপিএস, এটা আপনার রেগুলার আইপিএস, এটাকে যদি আমরা হাইব্রিড মোড করতে চাই তাহলে আমাদের এরকম একটা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ও
যদি এটা হয় তাহলে আমরা এটাকে হাইব্রিড মোড করে ফেলতে পারবো।
ও আচ্ছা আচ্ছা,
আর আমাদের নিজস্ব হাইব্রিড ইনভার্টার আছে, যেমন এই একটা ইনভার্টার আছে আমাদের হাইব্রিড নিজস্ব।
হুম হুম হুম, নিজস্ব হাইব্রিড ইনভার্টার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিজস্ব হাইব্রিড ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, তো অনেক বড় দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন নিজস্ব হাইব্রিড ইনভার্টার। ওকে ভাই, ভাই অনেকে চায় বর্তমান গরমে অনেকে যাদের বাসা বাড়িতে দুইটা ফ্যান চারটা লাইট ফ্রিজ চালাতে চায়, তারা কি চালাতে পারবে?
যাদের অনেকে আছে মনে করেন এই হাইব্রিড ইনভার্টারটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখেন আপনারা এরকম সরাসরি দোকানে আসবেন।
কিভাবে আমি এটাকে একটু এইখানে নিয়ে আসি,
বর্তমান কিন্তু খুবই সিজন বাজার চলতেছে। আর রে পাওয়ার হোমে সহজ আসার ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, Dhaka Gulistan Sundarban square super market 5 নম্বর গেটে আসবেন।
এটা চালু, এইটা দেখ, এইটা হলো,
5 নম্বর গেট দিয়ে সামনে চলে আসবেন, পেয়ে যাবেন রে পাওয়ার হোমে।
আচ্ছা এটা হলো হাইব্রিড আইপিএস, যেটা সোলারের মাধ্যমে মনে করেন আপনার ইলেকট্রিসিটি উৎপন্ন করে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওর কাজ হলো সোলারের থেকে বিদ্যুৎ উৎপন্ন করা, বিদ্যুৎ উৎপন্ন করে আপনার লোডে শেয়ার হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
ও যখন সোলারের মাধ্যমে লোডে শেয়ার হবে তখন আপনার আর বিদ্যুৎ নিচ্ছে না, বিদ্যুৎ থাকা অবস্থাও বিদ্যুৎকে অটো কাট করে রাখতেছে।
হুম, ও আচ্ছা,
সেম এই সিস্টেমটাও কিন্তু একই।
হুম হুম হুম, ওটা ছোট একটা বড়।
আপনার বাসায় যে রেগুলার আইপিএস আছে ওই আইপিএসটাকে ও সোলারের মাধ্যমে পরিচালিত করবে।
হুম,
ও যখন সোলারে চলবে তখন আপনার বিদ্যুৎ থাকা অবস্থায় বিদ্যুৎ লাইন অফ করে রাখবে, অটো কাট করে রাখবে, যাতে আপনার বিদ্যুতের অপচয় না হয়।
ও ওকে ভাই, আচ্ছা আচ্ছা, এগুলো কয় ভোল্টেজের হয়?
এটা আমাদের আপনার বিভিন্ন কোয়ালিটি হয়, যেমন 100 এম্পিয়ার হয়, 50 এম্পিয়ার হয়, আবার 150 এম্পিয়ার হয়, 200 এম্পিয়ার হয়।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা ভাই, আমার বাসাতে
আর এই আইপিএসগুলো সাধারণত বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে, যেমন আপনার 1 কেবি হয়, 1.2 কেবি হয়, 1.5 কেবি হয়, 2 কেবি হয়, 2.5 কেবি হয়, 3 কেবি, অনেক। এখন
অর্থাৎ এটা কেবি অনুসারে হবে, আপনি চাইলে আপনার ওই ওয়ার্ড অনুসারে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এই আইপিএসগুলোর একটা সুবিধা আছে। সেই সুবিধাটা হলো যদি আপনি ইচ্ছা করেন যে আপনার বাসায় আপনি ফ্রিজ, এসি এগুলোও চালাবেন, তাও এই ক্যাপাসিটি অনুযায়ী, তখন তবে আপনার একটা বিষয় বুঝতে হবে যে আপনি যেই পরিমাণ লোড দিবেন সেই পরিমাণ সোলার সাপোর্ট কিন্তু আপনাকে থাকতে হবে।
হুম, চালাতে পারবেন। হুম, থাকতে হবে, ইয়েস।
এখন আপনি সোলার কম দিয়ে যদি চিন্তা করেন যে আমি এসি চালাবো, ফ্রিজ চালাবো, তা তো সম্ভব নয়।
হুম, সম্ভব না, ইয়েস।
মিনিমাম আপনার লোডের থেকে আপনার এই সোলারের ক্যাপাসিটিটা বেশি থাকতে হবে। তাহলে আপনি এরকম ইনভার্টার দিয়ে আপনি এসি, ফ্রিজ আপনার যা আছে বাসায় সব কিছুই চালাইতে পারবেন উইদাউট এসি ছাড়া, এসি লাগবে না।
হুম, যেহেতু আপনি যেটা বললেন এসি স্যার, আচ্ছা আচ্ছা,
আপনি যদি ইচ্ছা করেন যে আমি আমার বাসায় টোটালি এসি অফ করে দিব, আমি এই আইপিএস দিয়ে সোলারের মাধ্যমে চালাবো, সেটাও সম্ভব।
হুম,
আপনি দিন মনে করেন দিন রাত 24 ঘন্টা মনে করেন যে সোলারের মাধ্যমে এটা সাপোর্ট দিতে পারবেন।
সেটাও সম্ভব হবে।
দিনের বেলা সোলার সাপোর্ট দিবে, রাত্রে ব্যাটারি ব্যাকআপ দিবে, আপনার হয়ে যাবে, আপনার বিদ্যুতের আর প্রয়োজন হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এটার সাহায্যে আপনি অনেক কিছু চালাতে পারবেন, এসি, ফ্রিজ, মোটর চালাতে পারবেন, মোটর, সেচ পাম্প।
হ্যাঁ, এইটারই আমাদের আর একটা মাল আসতেছে। হ্যাঁ, মোটর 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 সেচ পাম্প আপনার যাবতীয়, যেখানে এয়ার কন্ডিশন চালাচ্ছে সেখানে মোটর কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা, এটা চালাতে পারবেন।
মোটরের ওয়াট আরো কম, এয়ার কন্ডিশনের ওপেন সার্কিট এম্পিয়ার বেশি থাকে, মোটরের ওপেন সার্কিট এম্পিয়ার কম থাকে।
ও ইয়েস, ওকে ভাই, আর কি কি পাওয়া যায় ভাই আপনার কাছে?
এগুলো আছে আমাদের অবশ্যই মাল আমাদের নিজস্ব। এটা কিন্তু পুরো বাংলাদেশে শুধুমাত্র আমরা, এই সফটওয়্যার কিন্তু কারো কাছে নেই, শুধুমাত্র আমরা এই সফটওয়্যারটা নিয়ে আসছি।
হুম। আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব কোম্পানি না ভাই?
হ্যাঁ, নিজস্ব কোম্পানি, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এইটা এইটা এগুলো সব আমাদের নিজস্ব।
হুম।
আমরা বাইরের কারো মার্কেটিং, বাইরের কারো প্রোডাক্টে মার্কেটিং করতেছি না, শুধুমাত্র আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, সেক্ষেত্রে আমি বলতে পারি রায়হান ভাইয়ের কাছ থেকে যে প্রোডাক্ট যে দামে পাবেন কারো কাছে এরকম পাবেন, আপনার কাছে সবচেয়ে কম দামে পাবেন কিনা, যেহেতু আপনি নিজে তৈরি কারক, নিজে প্রস্তুত কারক।
আশা করি ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আমাদের এর একটা মাল আসতেছে, এখন এটা আছে হাইব্রিড।
হুম।
আমাদের এই রিসেন্টলি আর হয়তোবা সপ্তাহখানেকের মধ্যে আমাদের রেগুলার যে আইপিএস যেটা আছে সেটা চলে আসবে।
আচ্ছা।
আর একটা ডিভাইডেড করি, আমরা আসলে কারো বদনাম করতে চাই না। ইন্ডিয়ান যে কোম্পানিগুলো আছে এগুলো অধিকাংশ কি এই 99%ই আপনার অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার তৈরি করে।
হুম। আচ্ছা, আর আপনারা
আমরা কিন্তু অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার ইউজ করি না, আমরা পিওর কপার।
Pure copper.
হ্যাঁ, এবং আমরা যে কপার ইউজ করি, আমরা আর এর কপার ইউজ করি, আমরা নর্মাল কোনো কপার ইউজ করি না।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, এই কপার ইউজ করেন না ভাই?
হ্যাঁ, আমাদের তামা, আমাদের ট্রান্সফরমার বান্ডিং এই তামা দিয়ে করা।
ও, যেটা ওখানে বিদেশে তামা দিয়ে না ভাই?
এর ভিতরে যে ট্রান্সফরমার আছে সেই ট্রান্সফরমারটা এরকম তামা দিয়ে বাঁধা।
সেক্ষেত্রে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
অবশ্যই আমাদের 2 ইয়ার্স থাকবে আপনার সার্ভিস ওয়ারেন্টি, এক্সট্রা 1 ইয়ার্স থাকবে, টোটাল 3 ইয়ার্স।
আচ্ছা, 3 বছরের গ্যারান্টি।
আর একটা জিনিস হলো এটা 1 ইয়ার্স, এটা আপনার 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে এটা আমরা বেয়ার করবো, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমরা ইনশাআল্লাহ মনে করেন আপনাদের সর্বোত্তম সহযোগিতা করবো সাপোর্ট দেওয়ার জন্য।
ওকে ভাই। রায়হান ভাই, এটা তো আপনাদের প্রতিষ্ঠানের আইটেম, এটা যারা জানতে চায় আমি আবারও বলছি ফোন করবেন সকাল 8টা থেকে রাত।
অবশ্যই অবশ্যই আমাদেরকে অবশ্যই সকাল 9টা থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত এটা আমাদের অফিস টাইম। এরপরে আমাদেরকে আর পাবেন না। আমাদের ফোন হয়তো বা রিংটোন বাজতে পারে, কিন্তু রিসিভ করার কেউ থাকে না। সব শোরুম আমরা শোরুমে রেখে যাই ফোনগুলো।
সেক্ষেত্রে আমি দর্শকদের বলে রাখি, ভাইয়ের যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ভয়েস দিয়ে রাখবেন যে ভাই আমার একটা
আর একটু জিনিস আপনাকে জানাতে চাই, যেমন এই জিনিসটা আপনাদের লুমিনাসের একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু সোলার ইনভার্টার, নন এনিক্যাল হাইব্রিড ইনভার্টার না, শুধুমাত্র সোলার ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, হুম,
এদের থেকে আমাদেরগুলোর ক্যাপাসিটি অনেক ভালো। এদেরগুলো অ্যালুমিনিয়াম তৈরি করা থাকে ট্রান্সফরমার, আমাদেরগুলো মনে করেন পিওর কপার করা থাকে।
কভার থাকে, ইয়েস।
এটা একটা পার্থক্য। ইফিসিয়েন্সিরও কিছু পার্থক্য আছে, যেটা টেকনিক্যাল কাজ যারা করে তারা বুঝতে পারবে ইফিসিয়েন্সি।
আচ্ছা, হুম,
ইন্ডিয়া যেগুলো অ্যালুমিনিয়াম দিয়ে পেঁচায় এগুলো ইফিসিয়েন্সি অনেকটা লস করে, কিন্তু কপার এগুলো ইফিসিয়েন্সি লস কম, যার কারণে বিদ্যুৎ সাশ্রয়ী বেশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
যদি আপনার বিদ্যুৎই আপনার কাছ থেকে বেশি টেনে নিয়ে যায় অ্যালুমিনিয়ামের কারণে, তাহলে আমার মনে হয় না আপনার অ্যালুমিনিয়ামটা লাগানো উত্তম, কারণ অ্যালুমিনিয়ামে আপনার ক্ষতি করতেছে, বিদ্যুৎ অপচয় বেশি করতেছে।
ও আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা।
কপারে বিদ্যুৎ অপচয় কিন্তু কম হয়।
ভাই একটু আইডিয়া দিবেন নাকি কোনটার কেমন দাম সে সম্পর্কে জানতে?
আমাদের আসলে এখন তো গরমের বাজার, আমাদের এমনিও মাল ক্রাইসিস।
জাস্ট আমি আবারও বলছি, আপডেট দামটা জানিয়ে দিচ্ছি, দাম বাড়তে পারে কমতে পারে।
হ্যাঁ, দাম অবশ্যই বাড়তে পারে কমতে পারে, যেহেতু আমাদের এগুলো সবই বেশিরভাগ বাইরের প্রোডাক্ট।
হুম,
এর ভিতরে যে অ্যাসেম্বলি করা হয়েছে এগুলো বাংলাদেশি কোনোটা না, শুধু সফটওয়্যার ডেভেলপমেন্ট আমরা নিজেরা করছি, আর পার্টস পাতি যা আছে সবই বাইরের।
আর সবকিছু প্রোডাক্ট তো ভিতরে প্রোডাক্ট বাইরে, ইয়েস।
একটা মসফেট, আপনার সিঙ্গাপুরি মসফেট আমরা ইউজ করি, ট্রান্সফরমার ইউজ করি আপনার পিওর কপারের, এগুলো সবই বাইরের, এগুলো বাংলাদেশে তৈরি হয় না।
আচ্ছা ওকে, তারপর একটা আইডিয়া দিয়ে দেন ভাই, দর্শকদের একটা আইডিয়া দেন।
যেটা 1 কেবি বিক্রি করতেছি, 1 কেবি আপাতত 14,500 টাকা বিক্রি করতেছি, 1000 ভিএ।
1 কিলো মানে 1 কিলো 1000 1000 মানে 1000 ওয়াট নাকি
না, 1000 ভিএতে সাধারণত 800 ওয়াট আসে। যেমন আমাদেরগুলো তো 1 কেবি আমরা বলতেছি, কিন্তু ইন্ডিয়ানগুলো কিন্তু 1 কেবি না, ওরা শুধু মডেল ইন্ডিকেট করে, ওরা ওই জায়গায় কোথাও ভিএ ইন্ডিকেট করে না, ভিএও করে না, ওয়াট খুব কম করে, ওয়াট খুব কম লেখা থাকে।
800 ওয়াট আছে। ওকে ভাই, এটা কয় পর্যন্ত হবে কেবি?
এটা আমাদের 5 কেবি পর্যন্ত আছে। যারা এই এয়ার কন্ডিশন ইউজ করবে তাদের জন্য 4 কেবি, 5 কেবি, 3 কেবি এগুলো তারা ইউজ করতে পারবে।
5 কেবি পর্যন্ত। ওকে, আচ্ছা, যেগুলো দামটা ভাইয়ের কাছে জানতে পারবেন। আর এগুলো সম্পর্কে বলেন তো ভাই।
এটা একটা কনভার্টার, এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাদের রেগুলার আইপিএস আছে, আমরা বারবার বলতেছি, যাদের বাসায় রেগুলার আইপিএস আছে তারা এই জিনিসটা ইউজ করবেন, কারণ এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হুম হুম
এ আপনার বিদ্যুৎকে অনেক সাশ্রয়ী করতে পারবে।
আচ্ছা,
তাহলে আপনার বাসায় তো আপনি রেগুলার আইপিএস এমনিই চালাইতেন, যেগুলো বিদ্যুৎ থেকে চার্জ হইতো, তো সেইটা যদি বিদ্যুৎ থেকে চার্জ না হয়ে সোলারের মাধ্যমে চার্জ হয়, তাহলে বিদ্যুৎ সেভ হচ্ছে ওইখানে।
হুম, সে বলছি ইয়েস।
আবার সোলার থেকেই মনে করেন লোড শেয়ারিং চলতেছে, তাহলে সেখানে আরো সেভ হচ্ছে আপনার বিদ্যুৎ।
আচ্ছা, এটার কাজ কিভাবে কিভাবে করে ভাই একটু?
এইখানে আপনার আমাদের P P negative, P positive, B positive, B negative আছে।
আচ্ছা
এটা প্যানেলের যে ব্ল্যাক কালারের তার, কালো কালার যে তারটা, সেটা এখানে আসবে। আর এটা আসবে আপনার যে সোলার থেকে যে লাল কালারের তারটা আসবে সেটা আসবে। আর ব্যাটারি থেকে যে লাল কালারের তার এটা এখানে আসবে।
আচ্ছা,
আর ব্যাটারি থেকে যে কালো কালারের তার এটা এখানে আসবে।
ওকে,
আমার এখানে একটা আপনার 3 পিন প্লাগ দেখতে পাচ্ছেন, এটা এসিতে ঢুকে যাবে। যেখানে আইপিএস এর যে এসি লাইনটা ছিল, ইনপুট যেটা ছিল, সেখানে এটা ঢুকে যাবে।
হ্যাঁ,
আর আইপিএস এর যে এরকম 3 পিন একটা প্লাগ আছে রেগুলার আইপিএস এর, ওইটা এখানে চলে আসবে।
আচ্ছা, এখানে যাবে।
ব্যাস, সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি সুইচটা অন করবেন, অটোমেটিকলি চালু হয়ে যাবে।
ওকে ভাই, চালু হয়ে যাবে, কোনো ঝামেলা মুক্ত হবে।
আর এর ভিতরে অটো সিস্টেম, আপনার কোনো কিছু হাত দিতে হবে না, সেটিং চেঞ্জও করতে হবে না।
ওকে ভাই, ভাই সোলারের সকল কিছু পাওয়া যাবে আপনার কাছে?
সোলারের এভরিথিং, আপনি hybrid inverter, on grid inverter, on grid আমাদের নেট মিটারিং যদি কারো প্রয়োজন হয়, যে নেট মিটারিং এর প্রয়োজন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা নেট মিটারিংও করি।
নেট মিটারিং সিস্টেম রয়েছে।
হ্যাঁ, net metering system, on grid system যেটাকে বলে, হ্যাঁ ওইগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ওগুলো পাওয়া যাবে আপনার কাছে? 1 কিলো 2 কিলো যা নিতে চান এখন আপনারা আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আপনার 3 ফেজের আপনি যদি 100 কিলো চান, 100 কিলো এই hybrid inverter, on grid inverter আমার কাছে আছে।
ইয়েস। আর আপনি তো ভাই, হ্যাঁ,
আপনার ইন এনার্জি কোম্পানি পাবেন, গ্রোওয়াট পাবেন, এগুলো পাবেন আমাদের কাছে।
আচ্ছা ভাই, প্যানেল কয় রকমের আছে আপনার কাছে?
প্যানেল আমাদের নিজস্ব, আমরা সুপারস্টারের ডিলারশিপ, আমাদের সুপারস্টার আছে আমাদের কাছে, আছে রহিম আফরোজ, রহিম আফরোজের আমাদের ডিলারশিপ।
সুপার স্টার ডিলার। আচ্ছা, হুম
রহিম আফরোজ কিন্তু আমরা অলরেডি ডিলারশিপ, আমাদের আপাতত ব্যাটারি নাই, কারণ আমাদের এমনি বর্তমান কোম্পানির এখন চাপ চলতেছে, ব্যাটারি ঠিক মতো দিচ্ছে না।
হুম,
রহিম আফরোজের সোলার পাবেন, রহিম আফরোজের ব্যাটারি পাবেন, সুপারস্টারের সোলার পাবেন।
আচ্ছা,
এগুলো ব্র্যান্ডিং কোয়ালিটির মধ্যে বেস্ট কোয়ালিটি, ভালো।
হুম, গ্রামীণ শক্তি পাওয়া যাবে না ভাই?
আর যদি একটু নর্মাল, হ্যাঁ গ্রামীণ শক্তিও পাবেন।
গ্রামীণ শক্তি, গ্রামীণ শক্তি।
আর যদি একটু নর্মাল কোয়ালিটির মধ্যে নেন তাহলে আপনার কম দামি মনো সোলার আছে, ওগুলো 28 টাকা 29 টাকা পার ওয়াট, ওইগুলো আপনারা নিতে পারবেন যদি নর্মালের ভিতর চান।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে আমি সাজেস্ট করবো হাইব্রিড অথবা আপনি কনভার্টার ইউজ করেন অথবা ইনভার্টার ইউজ করেন, অবশ্যই এর সাথে ভালো কোয়ালিটি সোলার দিবেন এবং সোলারটার জন্য আপনার লোডের থেকে যেন বেশি থাকে।
ভাই, সুপার স্টারে 100 ওয়াটে কত পাবে?
সুপার স্টারে 100 ওয়াট, 104 ওয়াট, 105 ওয়াট পাওয়া যায়। ওদের প্রত্যেকটা মালের মনে করেন সার্টিফাইড কপি আছে, হ্যাঁ ওদেরটা জেনুইন ওয়াট পাওয়া যায়, গ্যারান্টি কার্ডও আছে।
কফি আছে, আবার গ্যারান্টি কার্ডও রয়েছে। আচ্ছা দেখেন না রান ভাই, এটা যেটা বলছিলেন এটা সুপার স্টার না ভাই?
হ্যাঁ এটা সুপার স্টার, এই যে সুপার স্টার, এটা টেকনিক্যাল স্পেসিফিকেশন।
সুপার স্টারের।
এইটা হলো আমার সোলারটা, কত ভোল্টে কত এম্পিয়ার পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
যেমন আমি যদি হিসেব করি, আমার এখানে রেঞ্জ আছে 5 এম্পিয়ার, তো 5 এম্পিয়ার যদি হয় সেই ক্ষেত্রে মনে করেন যে আমাদের প্রায় 165 ওয়াটের মতো পাওয়া যায়
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আবার গ্যারান্টি কয় বছরের ভাই সুপার স্টারের?
সুপার স্টারের 20 বছরের।
20 বছরের প্যানেল গ্যারান্টি পেয়ে যাবেন।
জি জি জি।
ওকে ভাই, এবং কার্ড সহ পেয়ে যাবেন।
এই যে আপনার যখন ও 11 এম্পিয়ার পাওয়া যাবে, মানে সর্বনিম্ন হলো 0.5 1 এম্পিয়ার, 1 এম্পিয়ারে আসে 20 ওয়াট।
আচ্ছা, হুম,
আর যদি ও 11 এম্পিয়ার পায়, মানে ও যখন সানবোল্ট 11 পাবে তখন ও 210 ওয়াট, এই সোলারটা 200 ওয়াটের, এটা 10 বেড়ে যাবে।
আচ্ছা, ও আচ্ছা, তাহলে 10 বেড়ে যাবে,
যদি ও মনে করেন যে আপনার 11 ভোল্ট পায়, 11 ভোল্ট যখন ও পাবে তখন ও সোলারে পাবে 24 ভোল্ট, মানে ওর সম্পূর্ণ টেস্টিং রিপোর্টে 24 ভোল্টে এসে টেকছে।
24 ভোল্ট। ওকে ভাই, আচ্ছা ভাই একটু আইডিয়া দিবেন নাকি বর্তমান রেটটা কত সুপার স্টার?
আমরা বর্তমান 62 টাকা করে সুপার স্টার বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা,
আর আপনার রহিম আফরোজ আছে, রহিম আফরোজ আপনার 58 টাকা এরকম বিক্রি।
সো বন্ধুদেরকে বলে রাখি, দেখেন বর্তমান রেটটা জানিয়ে দিচ্ছে যে এই সকল আঙ্কেলরা এসে সরাসরি দোকানে এসে কিন্তু প্রোডাক্ট নিচ্ছে। আপনারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে, দাম বাড়বে, আসলে সামনে দাম বাড়বে, কমলে পরে কমায় নেবেন, বাড়লে বাড়ায় নেবেন, মার্কেট অনুসারে পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই। আর একটা জিনিস হলো, যদি আপনারা অনেকে দূর দূরান্ত থেকে নেয়, নতুন অবস্থা নেয়, নতুন অবস্থা যদি কারো আমাদের কাছ থেকে নেয়, তাদেরকে আমরা কন্ডিশনে দেওয়ার ব্যবস্থা করব, যাতে তাদের একটা সিকিউরিটির ব্যাপার আছে, তো তারা হয়তো ভয় পায়।
আচ্ছা আচ্ছা, হুম
এরকম যদি কারোর মন মানসিকতা থাকে, আসলে আমরা এখানে হোলসেল পাইকারি মার্কেট, আমাদের এখানে এমনিও লাভ খুব সীমিত, আমরা সাধারণত কন্ডিশন করতে চাই না।
হুম,
তারপরে নতুন কাস্টমারের ক্ষেত্রে আমরা একটা কন্ডিশনের ব্যবস্থা রাখবো।
ওকে ভাই। ভাই সুপার স্টার তো বললেন, গ্রামীণ শক্তি কেমন হবে দামটা?
গ্রামীণ শক্তি ভালো, গ্রামীণ শক্তিও বেস্ট কোয়ালিটি। গ্রামীণ শক্তি আমাদের কাছে গ্রামীণ শক্তি 58 টাকা 57 টাকা এরকম রেট চলতেছে।
বর্তমান রেটটা কত ভাই গ্রামীণ শক্তি? এরকম রেট থাকবে।
কোয়ান্টিটি যে যেরকম নিচ্ছে সেরকম রেটের উপরে মনে করেন
ওকে ভাই, ব্যাটারি দুটো বললেন নাই আপনার কাছে, তারপরও যারা,
ব্যাটারি নাই, ব্যাটারি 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 বর্তমান খুব ক্রাইসিস ভাই, কোম্পানি ব্যাটারি দিচ্ছে না।
আচ্ছা আপনাদের ডিলার ভাই হ্যামকো,
আসলে দুইটা ডিলারশিপ নিয়ে, তিনটা ডিলারশিপ নিয়ে বসে আছে, কিন্তু মনে করেন কোম্পানি তেমন একটা ব্যাটারি দিচ্ছে না।
আচ্ছা,
তার কারণ হলো কোম্পানির চাহিদা বর্তমান খুব বেশি, সবাইকে তো দিতে হয়, এই জন্য মনে করেন যে তেমন একটা পাচ্ছি না।
হুম হুম হুম,
তবে ইনশাল্লাহ অ্যাভেলেবেল হয়ে যাবে, এই আগামী সপ্তাহের মধ্যে আমরা আবার ব্যাটারি অ্যাভেলেবেল হয়ে যাবে, সব পাবেন
ওকে ভাই, আমি জাস্ট দেখিয়ে দিন, আপনারা হ্যামকো পাবেন, রহিম আফরোজ পাবেন, ইনশাল্লাহ ভাইয়ের কাছে যোগাযোগ করবেন, যদি থাকে ভাই দেওয়ার ব্যবস্থা রাখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমাদের কাছে লুমিনাসের প্রোডাক্টও পাবেন।
আচ্ছা, লুমিনাস সিটি আইপিএস, সোলার আইপিএস।
হ্যাঁ, এগুলো সোলার আইপিএস, এগুলো সোলার আইপিএস লুমিনাসের, এগুলো পাবেন, এগুলো সব আমাদের দেওয়া।
আচ্ছা ভাই, অনেকে চাই আমরা ধরেন চারটা ফ্যান, দুটো লাইট, দুটো টিভি এরকম প্যাকেজ নিতে চাই, এখন আপনাদের প্যাকেজ সেল করেন কিনা?
অবশ্যই প্যাকেজ সেল করি, করবো না কেন? অনেকে আছে প্যাকেজ নেওয়ার জন্য আমাদের এখানে বেশিরভাগ আসে, তারা আমাদের কাছে প্যাকেজ নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি সাজায় দিবেন যে আপনার চাহিদা অনুসারে।
আপনার সোলার সিস্টেমের এভরিথিং যা যা আছে, যেহেতু আমরা হোলসেল বিক্রি করি, আমার বিজনেসের পলিসি আমি প্রত্যেকটা প্রোডাক্টেরই কম কম রেট করে লাভ করব।
হুম
অনেকে বিজনেস করে আপনার একটা প্রোডাক্টের দাম কম দিয়ে আর একটা প্রোডাক্টের দাম বেশি ধরে, এরকমটা আসলে বিজনেস আমি করি না।
হুম, আচ্ছা,
আমার এখানে যেটাই নেক সেটাই সীমিত লাভ পাবে, সীমিত লাভে মনে করেন যে মাল দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
ওকে, আপনাদের চাহিদা অনুসারে বলবেন, রাহান ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বললেন যে আমার চারটা ফ্যান চলবে,
হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপে যদি কখনো অনেক সময় রাত্রে প্রয়োজন হয় আপনাদের, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমরা ইনশাল্লাহ পরের দিন সকালবেলা আপনার রিপ্লাই দিয়ে দিব যে আপনার যেটা প্রয়োজন জানার।
ব্যাক করবে। ওকে ভাই, এই প্রতিষ্ঠানে রাহান ভাই থাকবে, আর ভাইয়ের নাম কি ভাই?
আলামিন ভাই থাকবে। আলামিন ভাইকে আপনারা ভয়েস দিবেন যে ভাই আমার 4টা ফ্যান চলবে, একটা টিভি চলবে, দুটো 4টা লাইট চলবে বা যাই কিছু চলবে, চাহিদার কথা বলবেন, ভাই কিন্তু বলবে যে ভাই আপনার কতটুকু।
অবশ্যই অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, এই কন্ট্যাক্ট নাম্বারে আমরা আবারও বলে দিচ্ছি, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদেরকে পাবেন, এরপরে আমাদেরকে আর পাবেন না।
আচ্ছা
এর মধ্যে আপনারা যারা ফোন দিবেন আমরা ফোন রিসিভ করব, আর এরপরে যারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে রাখবেন, আমরা পরের দিন সকালে যখন আসবো তখন রিপ্লাই দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ওকে।